আজকে রান্না করছি চিকেন, বাট একদম নতুন ধরনের, নতুন প্রসেসে। এটার মধ্যে আমি নিয়ে নিয়েছি ওই 400 গ্রাম মতো চিকেন, 4 থেকে 500 গ্রাম। আমি এতে একটু গোলমরিচ দিয়ে নেব। বেশ অনেকটাই গোলমরিচ আমি এখানে দিয়ে নিলাম। গোলমরিচটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখন শুধু গোলমরিচ দিয়েই আমি মাখাবো। আর একটু গোলমরিচ আমি এতে অ্যাড করে দিলাম, আমার কেনা গোলমরিচ। আপনারা চাইলে বাড়িতে গোলমরিচ কিনে এনে গুঁড়ো করে নিতে পারেন, তার স্বাদটা হয়তো একটু বেশি হবে। তো চিকেনটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে একটু রেস্টে রেখে দেবো। রেস্টে মানে 5 মিনিট মতন রেস্টে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, তো আমি কড়ার মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা দিয়ে গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, ঘিটা আমার একটু গরম হবে। এই মাংসতে আমি একদমই হলুদের ব্যবহার করব না। তো ঘিটা গরম হয়ে গেল, এবার আমি মাংসগুলো ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। আপনারাও চেষ্টা করবেন এই ভাজা জিনিসটা ঘিয়ের মধ্যেই করতে। এখানে আমি দিয়ে দেবো আন্দাজ অনুযায়ী, আন্দাজ মানে এই চিকেনের মধ্যে যাতে নুনটা ঢোকে সেই জন্য আমি এতে অল্প একটু নুন দিয়ে দিলাম। পরে আমি যখন মেন রান্নাটা করব তখন আমি সেখানে নুন দেব। এখন আমি নুনটা এখানে দিয়ে দিলাম। চিকেনটা ভাজা হবে, আমি এটা একটু চাপা দিয়ে দিলাম। তো দেখবো চিকেনটা কতটা ভাজাটা হলো।
চিকেনটা আর খানিকক্ষণ আমি ভেজে তারপরে এতে তুলে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম চিকেনটা। এবার আবার ঢাকা দিয়ে দিলাম, একটু বাদে এটাকে তুলে নেব। তো দেখুন চিকেন থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আমি কিন্তু কোনো রকম এখনো পর্যন্ত জল ইউজ করিনি। এইবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে জলটাকে আমাকে শুকিয়ে নিতে হবে। চিকেনটাকে একটু নাড়াচাড়া করে চিকেনের জলটা আমি পুরোটাই শুকিয়ে নেব। চিকেনটা থেকে জলটা কিন্তু সম্পূর্ণ মরে গেছে। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি এই কড়ার মধ্যে আরও খানিকটা ঘি নিয়ে নেব। আরও 1 চামচ মতন ঘি আমি এতে নিয়ে নিলাম। এর সাথে আমি দিয়ে দেব 1 থেকে 2 টেবিল চামচ মতন সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব 3-4টে মতো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কিছু রসুন আর আদা। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি নিয়ে নেব কিছু আমন্ড বাদাম, এখানে 7টা আমন্ড বাদাম আছে, নিয়ে নিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাজু বাদাম। দেব অল্প একটু পরিমাণে চার মগজ। সমস্তটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব।
মধ্যে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা ফোড়নে। এবার ভালো করে ভাজা ভাজা করে নেব মশলাটাকে। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। মশলাটা আমি একদমই মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। সমস্ত মশলাটাই আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। এটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব, তারপর আমি বেটে নেব। কড়ার মধ্যে 2 টেবিল চামচ মতন তেল দিলাম। আবারও এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেছে, যে মশলাটা পেস্ট করেছিলাম দিয়ে দেব। খুব ভালোভাবে মশলাটাকে আমাকে কষিয়ে নিতে হবে। মশলার বাটির মধ্যে যে মশলাটুকু লেগে আছে ওটা আমি হাত দিয়ে একটুখানি পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম, কারণ এটা কাজু বাদাম আছে, আমন্ড বাদাম আছে, অনেক কিছুই আছে, পেঁয়াজ, আদা, রসুন। তো সেই জন্যেই আমি এটার মধ্যে ভালো করে পরিষ্কার করে এটাকে দিয়ে দিলাম কড়ার মধ্যে, যাতে না একটুও মশলা আমার নষ্ট হয়। তো মশলাটাকে আমি এই সময় একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নেব। একদম লো ফ্লেমে রাখবেন না, তাহলে মশলাটা কষাতে একটু অসুবিধা হবে। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব 1 চামচ চিনি।
দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা যদি কালারটা না খান তাহলে দেবেন না, একদম সামান্যই দিলাম। এবার খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে এই লঙ্কা গুঁড়োর গন্ধটা যাচ্ছে ততক্ষণই মাংসের মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নেব। নিয়ে নিয়েছি 2 চামচ মতন টক দই। টক দইটা আমি একটু ফেটিয়ে নেব। তো আমার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভাজা চিকেনগুলো। এবার আমাকে এটাকে কন্টিনিউয়াসলি কষে যেতে হবে, না হলে এর মধ্যে তলায় যে কাজু বাদাম চারমগজ আছে বাটাগুলো, সেগুলো কিন্তু তলায় ধরে যাবে। মাংসটাকে নেড়ে নেড়ে কিন্তু আমাকে কষাতে হবে। তো কন্টিনিউয়াসলি চিকেনটাকে নেড়ে নেড়ে আমার এই পর্যায়ে এসে গেছে। তো দেখব মাংসগুলো সেদ্ধ হয়েছে কিনা। এটা একটু ফ্যাট আছে, ওই জায়গাটা বোঝা যাবে না। হ্যাঁ, মাংস অলমোস্ট ডান। এই যে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন মাংস ছেড়ে গেল। তো চিকেন তো দেখলেন হয়ে গেছে রেডি। তো আমি এখানে দিয়ে দেব অল্প একটু ঘি নামানোর আগে, আর দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো।
সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটাকে আমি অফ করে দিলাম, সার্ভ করে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর আমাদের ফেসবুক পেজটা প্লিজ ফলো করে নেবেন। আর কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকলে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাংসটা দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন, খেতে কেমন হয়েছে সেটা আমি পরের দিন বলে দেবো। দেখা হচ্ছে আবার কোনো পরের ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।